ঢেঁড়স বাংলাদেশের একটি জনপ্রিয় ও পুষ্টিকর সবজি। ঢেঁড়স চাষে তুলনামূলকভাবে কম খরচ হয় এবং দ্রুত ফলন পাওয়া যায়। ঢেঁড়স চাষের প্রথমে আপনাকে ভালো জমি ও মাটি নির্বাচন করতে হবে। মাটির ক্ষেত্রে বেলে দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। মাটির পিএইচ এর ক্ষেত্রে মাটির পিএইচ এর ব্যালেন্স 5.5 থেকে 7.5 হলে ভালো ফলন হয়। জমি সুনিষ্কাশিত, রোদযুক্ত ও আগাছামুক্ত জমি বেছে নিলে ঢেঁড়সের ফলন ভালো হয়। ঢেঁড়সের চাষের সময় ভালো ফলনের আশায় আপনাকে প্রথমে ঢেঁড়সের জাত নির্বাচন করতে হবে। ঢেঁড়সের ভালো ফলনের জন্য ভালো জাত নির্বাচন করতে হবে। দেশি জাতের ভিতরে স্থানীয় বাজারে জনপ্রিয় যে জাতগুলো রয়েছে সেগুলোও চাষ করতে পারেন। উচ্চ ফলনশীল জাত বাড়ি ঢেঁড়স 1, বাড়ি ঢেঁড়স 2, হাইব্রিড জাত ইত্যাদি চাষ করলেও ভালো ফলন পাওয়া যায়। ঢেঁড়সের বীজ জমিতে বপনের আগে বীজের কিছু প্রস্তুতির নিয়ম মেনে নিতে হয়। সেগুলো হলো, প্রতি শতকে প্রায় 15 থেকে 20 গ্রাম বীজ প্রয়োজন। বীজ বপনের আগে 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখা হলে দ্রুত অঙ্কুরোদ্গম হয়। ঢেঁড়সের বীজ রোগ প্রতিরোধ করতে চাইলে বীজ শোধন করা যেতে পারে। ঢেঁড়সের বীজ শোধন করে নিলে বীজবাহিত যে রোগগুলো সেগুলো থেকে আর আক্রান্ত হতে পারে না গাছ। তাই ঢেঁড়সের বীজ শোধন করা অনেক গুরুত্বপূর্ণ। ঢেঁড়স চাষের জন্য জমি প্রস্তুতি 2 থেকে 3 বার চাষ দিয়ে আগাছা পরিষ্কার করে নিয়ে জমি সমান করতে হয়। সারি ও গর্ত, সারি থেকে সারির দূরত্ব 2.5 ফুট, গর্ত থেকে গর্ত দূরত্ব 1.5 ফুট। প্রতি গর্তে 2 থেকে 3টি বীজ বপন করা যায়। প্রতি গর্তে 2 থেকে 3টি বীজ বপন করলে সেখানে যে গাছগুলো গজাবে সেখান থেকে ভালো সুস্থ সবল একটি গাছ রেখে অন্যগুলো উঠে ফেলতে হবে। জমি প্রস্তুতের সময় প্রতি শতকে গোবর বা কম্পোস্ট সার 10 থেকে 15 কেজি, ইউরিয়া সার 200 গ্রাম 2 কিস্তিতে দেওয়া যেতে পারে। এছাড়া টিএসপি, এমওপি দিলে পরে ফলনটা আরও ভালো হয়। প্রয়োজন অনুযায়ী ঢেঁড়স গাছে সেচ দিতে হবে, বিশেষ করে শুষ্ক মৌসুমে। আগাছা নিয়মিত পরিষ্কার করে রাখা দরকার, বিশেষ করে প্রথম 20 থেকে 30 দিনের মধ্যে। রোগ ও পোকা দমনের ক্ষেত্রে ফল ছিদ্রকারী পোকা, জাব পোকা, বিটল পোকা, রোগ হলো পাতার মোজাইক রোগ, পাউডারি মিলডিউ রোগ, ড্যাম্পিং, এগুলো বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকতে পারে ঢেঁড়স গাছে। এগুলোর প্রতিকার হিসেবে নিম তেল স্প্রে করুন প্রাকৃতিক পদ্ধতিতে। বীজ বপনের 40 দিন পর থেকেই ঢেঁড়স সংগ্রহ করা যায়। প্রতি 2 দিন পর পর নরম ও কচি অবস্থায় ফল সংগ্রহ করুন।